সালামু আলাইকুম, Breaking Sanaf-এর পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আর একটি প্রোডাক্টের আপডেট দিই, সেটা হচ্ছে মেরিল বেবি ওয়েল। মেরিল বেবি ওয়েল। তো এই প্রোডাক্টটি হচ্ছে মেরিল বেবি ওয়েল। এই প্রোডাক্টটির ফ্রন্ট সাইডটা এরকম, ফ্রন্ট সাইডটা এরকম দেখতে, আর এটার পরিমাণ হচ্ছে 100 মিলি। আর ব্যাক সাইডটা হচ্ছে এরকম, মেরিল বেবি ওয়েল। এখানে বাচ্চাদের ত্বকের কী কী কাজ করে এটি বলা আছে। এবং এটা হচ্ছে স্কোয়ারের প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে স্কোয়ার প্রোডাক্ট, স্কোয়ার টয়লেট্রিসের প্রোডাক্ট। এবং এই মেরিল বেবি অয়েলটার দাম হচ্ছে 250 টাকা। আবার দেখেন এই মেরি অয়েলটার দাম হচ্ছে 250 টাকা, 100 মিলি মেরিল বেবি অয়েল। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাই কিন্তু চ্যানেলটাকে এগিয়ে নেওয়া সম্ভব। সো আশা করি আপনারা Breaking Sanaf-এর সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।